ভবিষ্যৎ পরিকল্পনার জন্য সময় দিতে পারছেন না অভিনেতা কাঞ্চন মল্লিক। ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করলেন অভিনেতা। কি বললেন গণেশ চতুর্থীতে কাঞ্চন আর শ্রীময়ী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, কাঞ্চন শ্রীময়ীর বিয়ের পরের প্রথম গণেশ চতুর্থী। প্রত্যেকবারই তারা ধুমধাম করে পুজো করে থাকেন গণেশ ঠাকুরের। এবছরও অন্যথা হয়নি। অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ আর কাঞ্চন মল্লিক নিষ্ঠাভাবে করলেন গণেশ পুজো। গণেশ পুজোতে অভিনেতা কাঞ্চন মল্লিক ঈশ্বরের কাছ থেকে কি প্রার্থনা করলেন, যোগাযোগ করা হয় তার সঙ্গে। জানতে চাওয়া হয় অভিনেতা কি চাইলেন ভগবানের কাছে সে বিষয়। অভিনেতা জানিয়েছেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক, আর যেন কেউ প্রিয়জন হারা না হয়। পৃথিবীর প্রত্যেকটি মানুষ যেন হিংসা, মিথ্যাচার, দ্বন্দ্ব ভুলে গিয়ে যেন শান্তিতে থাকে। অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ গণেশ চতুর্থীতে বেজায় ব্যস্ত, সমস্ত জোগাড় জানতি তিনি নিজে হাতে করেছেন। অভিনেত্রীর সঙ্গেও কথা বলা হয় একটি সংবাদ মাধ্যমে। অভিনেত্রী জানিয়েছেন তিনি কি চাইলেন এবার ঈশ্বরের কাছে। অভিনেত্রীর কথায়, একটা সুস্থ পৃথিবী চাই, যাতে আমরা সকলে সুখে শান্তিতে থাকতে পারি, সকলের মুখে যেন হাসি থাকে, কাউকে যেন চোখের জল ফেলতে না হয়, সবাই যেন সপরিবারে সুস্থ থাকতে পারে। কিছুদিন আগে জন্মাষ্টমীতে গোপাল পুজো করেছেন। ঈশ্বরের কাছে পরিবার পরিকল্পনার বিষয়ে কিছু আশীর্বাদ চেয়েছেন অভিনেত্রী, জিজ্ঞেস করা হয় তাকে। সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, ঈশ্বরের কাছে ভবিষ্যৎ পরিকল্পনার জন্য কিছুই চাই না, কারণ এর জন্য তো কাঞ্চনকে কিছুটা সময় দিতে হবে। সেই সময়টা আমরা বিয়ের পর থেকে পাইনি। আমাদের তো মধুচন্দ্রিমা যাওয়া নিয়ে ওর ডামাডোল হয়েছিল। ওর কাজ প্রচার নিয়ে ব্যস্ত, সব মিলিয়ে সময় দিতে পারছিল না। গণেশ মূর্তি আনতে আমি আর মা গিয়েছিলাম, কাঞ্চন যেতে পারেনি। অভিনেত্রী জানিয়েছেন এই মুহূর্তে কাঞ্চন ছবির শুটিংয়ে ব্যস্ত, এছাড়াও তার নিজের কাজকর্ম রয়েছে। এ বিষয়ে শ্রীময়ী বলেন, ও খুব ব্যস্ততার মধ্যে রয়েছে। বাড়ি থেকে বেরিয়ে যায় দুপুর দুটো আর ফেরে ভোর সাড়ে পাঁচটা ছটা। তবে পুজো নিয়ে একটু আক্ষেপও রয়েছে শ্রীময়ীর। তিনি জানিয়েছেন, পুরোহিত এত সকালে এসেছে যে তিনি নিজেই তৈরি হয়ে উঠতে পারেননি। অভিনেত্রীর কথায়, এবার আসলে মাও ভোগ রান্না করতে পারেনি। কাল রাতে মায়ের এক দুঃসম্পর্কের আত্মীয়ার মৃত্যু হয়েছে, সেখানে যেতে হয়েছে। আর আমার বাড়িতে আগে এক বৈষ্ণব রাঁধুনি ছিল, তার শরীর খারাপ বলে সে চলে গিয়েছে। এবার এক অল্প বয়সী রাঁধুনি এসেছে, তেমন অভিজ্ঞ নন, তাই সবটা আমাকে নিজেকেই করতে হয়েছে। এসব কাজের মাঝে নিজেই তৈরি হতে পারিনি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।